হ্যালো ভাই।
ভাই, আমার ফ্লাইট কবে? 3 মাস ধরে ঘুরাইতেছেন।
বাইচা থাকলে সবই হইব ভাই। 20 দিন ধইরা গ্রামের বাড়িতে বিছানায় শোয়া।
আজিমপুর।
আর কিছু বলবা?
আর কি বলবো, একটু চাইপা শোন, নাইলে তো আজিমপুরের টেম্পু আপনার খাটে উঠে যাইব। আপনি জানেন না আমি রবি ব্যবহার করি?
bangladesh এ এই প্রথম রবি দিচ্ছে এইচডি কোয়ালিটির ক্লিয়ার নেটওয়ার্ক। কথা হবে সেরম পরিষ্কার।
কথা পরিষ্কার,
সেরম পরিষ্কার।
রবি।
স্যার কি বেড়াইতে আইছেন?
বাগানের ম্যানেজার আমার ভাতিজা। এই ছোকরা, তোমার ম্যানেজারকে বলো বড় কাকু এসেছে। কাকু।
ডাকু? ম্যানেজার সাহেব, ডাকু আসছে, উঁচা লম্বা ইয়া বড় বড় মুছ।
ডাকু? আমার বন্দুকটা নাও।
আহেন আহেন, ডাকাত পড়েছে, ডাকাত।
ডাকাত ধইরা রাখ, আমি আইতাছি।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্ক এখন রেডি সারা দেশে। তাই
জি কাকু, সেরাম পরিষ্কার।
রবি।
যোদ্ধা ভাইরা, সংখ্যায় আমরা অনেক কম, কিন্তু আমাদের আছে বীরের রক্ত। কাপুরুষ মরে বারবার, বীর মরে একবার। সবাই জাগো!
কি কইলু?
বোঝো নাই, কইছে ভাগো ভাগো ভাগো।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্ক এখন রেডি সারা দেশে।
এবার বুঝছো? সেইরাম পরিষ্কার।
রবি।
হ্যাঁ, টাকা তো আমি রুটি বানা খাইছি। আপনি ফোন রাখুন।
সকাল সকাল খালার মেজাজ খারাপ।
গরিবের পেটে হগলতে লাথি মারে গো। কাল রাইতে মোবাইলে 20 টাকা ভরাইছি, সকালে উঠে দেখি সব টাকা শেষ।
তুমি তো দেখি হিডেন চার্জের প্রবলেমে পড়েছো।
খাইছে আপা, এই বিপদের তুন বাঁচন কি?
রবিতে আসো, রবিতে অজান্তে টাকা কাটার কোনো সমস্যা নাই।
আপনি আমার একটা রবি সিম কিনা দিবেন।
হিডেন চার্জের ভোগান্তি এড়াতে নাম্বার না বদলে চলে আসুন দেশের ১ নম্বর 4.5G network রবিতে। ডায়াল করুন 01886112233 নাম্বারে। রবি।
মেঘ আর পাহাড় দুইটাই কিন্তু ধরবেন সিস্টার, ওকে? ওয়াও, ছবি এখন আপলোড দিলেই খালি লাইক পড়তেই থাকবে। ওকে, সমস্যা কি? ফেসবুকে দেখি ওপেন হয় না।
Network problem.
আমাদের তো ইন্টারনেট আছে।
হ্যাঁ? কেমনে?
রবিতে আছেন, রবিতে নো প্রবলেম।
তাই নাকি?
দেশের যে কোনো প্রান্তে 4.5G experience পেতে নাম্বার না বদলে চলে আসুন দেশের ১ নম্বর 4.5G network রবিতে। আপনার নিকটবর্তী রবি সেবাতে গিয়ে বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের মাধ্যমে আজই আপনার রবি সিমটি সংগ্রহ করুন। রবি।
মন তুই দেখিস কারে, খুঁজে যাস বারে বারে, ওরে মন বুঝি না রে।
তোরে কেমন করে।
এখানে দাঁড়িয়ে থাকো কেন?
এখানে open wifi, Game of Thrones downloading.
ডাউনলোডের জন্য এত কষ্ট আর না। যারা বেশি বেশি ডাউনলোড করতে চায় তাদের জন্য 200টিরও বেশি স্পটে রবি ওয়াইফাই। সেরা ডিজিটাল এক্সপেরিয়েন্স রবি।
শেষ।
ফুরে যায়, ফুরিয়ে যায়, নিসা গা মা পা। ফুরে যায়, ফুরিয়ে যায়, ফুরিয়ে যায়, ফুরিয়ে যায়। পেলাম না তোমায়, পেলাম না তোমায়, ফুরিয়ে যায়।
এভাবে সবই ফুরিয়ে যায়, শুধু ফুরাবে না রবি আনলিমিটেড বোনাস। রবির নতুন বা বন্ধ সংযোগ চালু করে টক টাইম, ইন্টারনেট এবং SMS এ আনলিমিটেড বোনাস নিয়ে এবার দেখিয়ে দাও রবি।
আই, তুমি এখনো বসে আছো? বাজারে যাও। আই শোনো, একটা হাঁস নিয়ে এসো, বড় দেখে।
হাঁস?
এইটা কি?
বাঁশ? আরো বড় লাগবে?
আমি বলেছি হাঁস, হাঁস।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে।
ক্লিয়ার মানে ভেরি ক্লিয়ার মানে
পরিষ্কার, সিরাম পরিষ্কার।
রবি।
ও, দাঁত ভেঙে গেছে, ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে। ওই আহেন বাঁধ।
আমি কইছিলাম বাঁধ ভেঙে যাইব।
বাঁধ ভেঙে গেছে রে।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে।
ক্লিয়ার মানে ভেরি ক্লিয়ার মানে
পরিষ্কার, সিরাম পরিষ্কার।
রবি।
আমার পুরা মনে আছে বুঝছো, হাফ প্যান্টটা তো আমি সুটকেসেই রাখলাম, আর এখন পাচ্ছি না। সামান্য একটা হাফ প্যান্টের জন্য তুমি আমার সাথে এমন।
তুমি সবসময় একটু বেশি কথা বলো।
বেশি কথা না বললে কি আর এখানে আসতে পারতাম?
রবিতে ঘ্যাচাং রেটে কথা বলে জিতে নিন প্রতি ঘন্টায় হলিডে প্যাকেজ আর প্রতিদিন ইন্টারনেট টিভি। এবার হবেই রবি।
ভাইয়া, একটা গান শোনাই।
বসো।
মধু হই হই আরে বিষাইয়া মনে হারনে ভালোবাসা আরে দামে নদিলা ও তুই হন পাই ভালোবাসা আর দামে নদিলা। ভাইয়া, একটা গান শোনাই।
সুপারফাস্ট ইন্টারনেট থাকলে সুপার ট্যালেন্টরা ছড়াবে বিশ্বব্যাপী। তাই রবির বন্ধ সংযোগ চালু করে 19 টাকা রিচার্জে সর্বোচ্চ 5000 এমবি ইন্টারনেট ফ্রি এবং সর্বনিম্ন কল রেট। রবি।
পেপারস দেখান। পালস, এটা নিয়ে বাইক চালাচ্ছেন?
কেন?
কেন মানে? এটা খান নাই কখনো?
না, মাত্রই কিনলাম।
আরে ভাই, এটা খেলে তো মাথার তার ছিঁড়ে যায়। এই ধরো ধরো, এই ধরো এটাকে।
কাঁচা আম কিংবা তেঁতুল আর ভেতরের মশলা ইউনিক টেস্টের অলিম্পিক পালস ক্যান্ডি খেলেই টের পাবেন তার চিরা টেস্ট।
শোনেন, বাইক চালানোর সময় খাবেন না।